Hello everyone, welcome back to my channel Sudeshna's world. আর রথযাত্রার অনেক শুভেচ্ছা সকলকে। তো মোটামুটি কাল রাত্রে দাদা রথ নিয়ে চলে এসেছে, আমি ভিডিও ক্লিপটা দেখিয়ে দেবো। কালকে আমি রথটা সাজাচ্ছিলাম। তো এখন যাচ্ছি আমি ফুলের মালা আনতে আর একটু মিষ্টি নিয়ে আসতে। ভিডিওটা কিন্তু তোমরা পুরো দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক, অনেক রোদ উঠে গেছে আর আমি বেরোচ্ছি ফুলের মালা আনার জন্য, তোমরা আমার সঙ্গে থেকো।
তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে চিড়ে ছাপা, বাদাম ছাপা এগুলো আনতে গেছিলাম, ওগুলো নিয়েই তারপরে আমি অটোতে উঠে যাই।
ফুল টুল কিনতে যাওয়া, ও মিষ্টিটা কিনে নিয়ে বাড়ি যেতে পারলে বাঁচা যায়।
মালা তাই কিনতে হবে।
যা রোদ্দুর, যে রোদ্দুরে, এই তো উত্তরপাড়াতে মিষ্টিটা কেনার জন্যই এত লেট করা, আর এত রোদ্দুর উঠছে আর ওয়েদার খারাপ।
টোটো থেকে নেমে আমি গেছিলাম মিষ্টি দোকানে কিছু মিষ্টি নিতে। তারপরে ওখান থেকে গেছিলাম লজেন্স নিতে, কয়েকটা লজেন্স নিই, গোপালের জন্য লাড্ডু নিই। তারপরে গেছিলাম ওষুধ দোকানে, ওষুধ দোকান থেকে কিছু ওষুধ নেওয়ার ছিল।
সব কেনা হয়ে গেছে, মালা মিষ্টি সব কিছুই নেওয়া হয়ে গেছে। আর আজকে আমি কেমনভাবে রথ সাজাচ্ছি, কেমনভাবে পুজো হচ্ছে, কি হচ্ছে, আমি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো ভিডিওটা তোমরা এন্ড পর্যন্ত দেখো। তো সব কমপ্লিট, এবার আমি বাড়ি ঢুকছি আর তারপর তোমাদের দেখাচ্ছি যে কেমন করে কি সাজাই আর কি কি হয়। এগুলো সব কিছু নিয়ে চলে এসেছি, কী কী এনেছি সব কিছুই তোমাদের দেখাবো আর কেমনভাবে রথটা সাজাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো।
বাড়িতে ফিরে আমি রথটা সাজাতে বসে গেছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, পুজোও সারা হয়নি। আর আজকে যেহেতু আমার স্কুল ছুটি ছিল তাই একটু উঠতে দেরি হয়ে গেছিলো ঘুম থেকে। আর আমি এনেছিলাম গাঁদা ফুল আর রজনীগন্ধার মালা, ওটা দিয়েই আমি রথটা সুন্দর করে সাজিয়েছি, তারপর পুজো সেরে নিয়েছি।
যতটা পেরেছি কমপ্লিট করার চেষ্টা করেছি। আমার রথ সাজানো তো মোটামুটি ডান, এরপরে ঠাকুরের খেতে দেওয়া হবে। আর বিকেলে রথটাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে ঠাকুরটা বসিয়ে আর কি কি হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এই হচ্ছে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুরটা। আলাদা করে কোনো ঠাকুর কেনা হয়নি, আমার ছাত্রী আমাকে এটা গিফট করেছিল পুরী থেকে ওরা যখন আসে, তো এই ঠাকুরটা দিয়েই আমি পুজো করব।
আর রথটাকে আমি ঠাকুর ঘরের এই সাইডে এরকম বসিয়ে রেখেছি। এখন আপাতত পুজো দেব, তারপর বিকেলে বার করবো রথটা। আর আরেকটা কাজ আমার বাকি, মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হচ্ছে আমার গোপুসোনাকে ডেকে তুলবো, স্নান করাবো। তো তোমাদেরকে দেখাই গোপুসোনা কেমনভাবে স্নান করে।
তার আগে একটা নতুন জামা বার করে নিতে হবে, কারণ আজকে যেহেতু রথ, গোপু সোনাকে তো সুন্দর করে সাজাতে হবে নাকি। কোন জামাটা, এই জামাটা ওকে আমি আজকে পরাবো। এই জামাটা অনেক দিন আগে একবার পরেছিল, আজকের ওই জন্য পরিয়ে দেবো। আর এই হারটা, এই কানের আর পালকটা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে 5:20। তো এখন আমি রথটা একটু বার করব, তার আগে একটু রথটা সাজিয়ে নেব আর খেতে দেবো ঠাকুরকে, তারপরে রথটা বার করব। তো আমার রথ সাজানো মোটামুটি ডান, আমি ঠাকুরের খেতেও দিয়ে দিয়েছি।
ছোটোবেলায় আমরা সবাই এরকম রথটাকে সুন্দর করে সাজিয়ে প্রত্যেক বাড়ি থেকে কেউ একজন না একজন এরকম সবাই রথটাকে নিয়ে অনেকটা দূর যাওয়া হতো, আর তা তো এখন সম্ভব নয়, তাই না? তাই মা আর আমি এবছর রথটাকে সুন্দর করে সাজিয়ে বার করেছিলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর আমাদের এখানে রথের মেলা হয় জয়নগরে, তো আমরা কোনো বছর যাই না, ওই জন্য আর যাওয়া হয় না। এবছর যদিও যাওয়ার ইচ্ছা ছিল, অতিরিক্ত গরম হচ্ছে বলে আর যাওয়া হয়নি। কোনো দিন যদি যাই অবশ্যই তোমাদেরকে মেলাটা আমি দেখাবো যে ওখানে মেলায় কি কি হয়। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।